Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সেভেন্টিন শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশান নিচ্ছ অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটা মন দিয়ে দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি ক্লিভারকে এত লেখা হয় তবে ব্যান্ডিটকে কি লেখা হবে। ঠিক আছে, জাস্ট একটু ফলো করো কি আছে। দেখো সি, প্রথমে আছে সি, সি মানে সি বুঝবে না, হুম কোডিং ডিকোডিংয়ের ক্ষেত্রে সি মানে তোমার মাথায় কি ঘুরবে না থ্রি, ঠিক আছে। তাহলে ডি মানে ফোর, তাহলে এক বেড়েছে। তারপর দেখো এল মানে টুয়েলভ, এন মানে চোদ্দো, দুই বেড়েছে। তারপরে ই মানে পাঁচ, তারপরে হচ্ছে কি এইচ আট, মানে তিন বেড়েছে। তাহলে শেষে দেখো কটা লেটার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ নম্বরে আর আছে, তাহলে ছয় বাড়বে। আর হচ্ছে আঠারো, আঠারো ছয় কত, আট ছয় চোদ্দো, চব্বিশ। দেখো চব্বিশ হচ্ছে এক্সের পজিশন ভ্যালু। তাহলে আমরা বুঝতে পারলাম জাস্ট যে যততম লেটার তার সঙ্গে তত যোগ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখানে দেখো তোমার সবার প্রথমেরগুলো দেখার দরকার নেই, সবার শেষে দেখো, শেষে ধরো টি আছে কুড়ি, ঠিক আছে, এটা কততম দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছাব্বিশ হবে, মানে শেষে জেড হতে হবে, শেষে জেড মানে অপশান বি এলিমিনেট হয়ে গেল। আবার প্রথমে কি দেখো বি আছে, তাহলে এক যোগ হবে, সি হবে, সি দিয়ে স্টার্ট হতে হবে, সেখানে অপশান এ এলিমিনেট হয়ে গেল। তারপরে দেখো কোথায় আলাদা সেইটা চেক করো। ওকে, দেখো লাস্ট সেকেন্ড অ্যান্ড লাস্ট, এখানে এন আছে আর এখানে এম আছে, তাহলে এখানে আই আছে, হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর, আই মানে কত নয়, ন পাঁচ চোদ্দো, চোদ্দো মানে এন হবে, তাহলে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার টু, কি বলছে দেখো পরবর্তী সংখ্যাটি নাম্বার সিরিজের প্রবলেম আছে, কি আছে, জাস্ট ডিফারেন্সগুলো একটু খেয়াল করো বা নাম্বারগুলো একটু খেয়াল করো, মনে হচ্ছে দ্বিগুণের কাছাকাছি, তাই না? প্রথমটা দেখো, হ্যাঁ ষোলো থেকে তেত্রিশ কত হয়েছে, ষোলো ইন্টু দুই প্লাস ওয়ান হয়েছে। তারপরে দেখো তেত্রিশ দুয়ে ছেষট্টি মাইনাস এক হয়েছে, তাহলে তেত্রিশ ইন্টু টু মাইনাস ওয়ান হয়েছে। পরেরটা দেখি কত হয়েছে, পঁয়ষট্টি দুয়ে হচ্ছে গিয়ে একশো তিরিশ প্লাস ওয়ান হয়েছে। তাহলে আমরা কি দেখছি, প্রথমটায় ইন্টু টু প্লাস ওয়ান, তারপরে ইন্টু টু মাইনাস ওয়ান, তারপরে আবার ইন্টু টু প্লাস ওয়ান, ঠিক আছে, এইভাবে চলছে। তাহলে এটা ইন্টু টু, হ্যাঁ মাইনাস ওয়ান হবে, এর পরেরটা যেটা হবে ইন্টু টু প্লাস ওয়ান হবে, তাহলে ইন্টু টু করলে ইউনিট ডিজিট টু হবে প্লাস ওয়ান মানে ইকুয়াল টু থ্রি হবে ইউনিট ডিজিট, দুটোতে ইউনিট ডিজিট থ্রি আছে, তাহলে অপশান বি আর ডি এলিমিনেট হয়ে গেল। আর ছাব্বিশ দুয়ে কত, ছাব্বিশ দুই হচ্ছে বাহান্ন, মানে ফাইভ টু দিয়ে স্টার্ট হবে, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি, বলেছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি হবে। জাস্ট একটু খেয়াল করো, এখানে কত তেরো থেকে বাহান্ন কি করে হয়েছে চার, বা বাহান্ন বাই তেরো করে দাও, বাহান্ন বাই তেরো করলে কত হচ্ছে তোমার চার হচ্ছে, তার স্কোয়ারটাই দেখো উপরে দেওয়া আছে, ঠিক আছে। এখানে ওটা দেখো ছাপ্পান্ন বাই হচ্ছে কি সাত, মানে আট আসছে, আট স্কোয়ার করে উপরে চৌষট্টি, তাহলে এখানে কত হবে একশো একুশ বাই হচ্ছে কি এগারো, মানে হচ্ছে এগারো তার স্কোয়ার মানে একশো একুশ হবে অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফোর, কি বলেছে দেখো, বলেছে বাকেট শব্দটিতে এইরূপ কত জোড়া বর্ণ আছে যাদের মধ্যে এখানে এবং বর্ণমালায় সমান সংখ্যক বর্ণ আছে। মানে বলতে চাইছে ধরো সাপোজ ধরো এ, হ্যাঁ, আর ধরো এখানে ধরো ডি আছে, তার মাঝখানে কটা আছে, মানে এ এ দিয়ে তুমি কাউন্টিং করো এ বি সি ডি, মানে তার মাঝখানে কত আছে দুটো আছে, এখানে যদি দুটো থাকে তাহলে ওখানেও সেরকম আছে। দেখো এখানে তোমার এই যে কাউন্ট করো, আমি একটু নিচে লিখে নিচ্ছি B U C K E T, okay. তাহলে বি থেকে গোনা শুরু করো, B C D E F G, না কিছু পড়ছে না, U V W X Y Z, না কিছু পড়ছে না, সি ডি ই, দেখো সি ডি ই, ঠিক আছে, সি প্রথমে সি আসে, তারপর মাঝখানে একটা থাকে, তারপরে ই থাকে, মাঝখানে একটা থাকে, এখানেও দেখো মাঝখানে একটা আছে, তাহলে আমাদের কটা হলো একটা। এইরকম করে তোমাকে আবার দেখতে হবে। তারপরে দেখো ই কে থেকে হবে না, ই ভি না হচ্ছে না, ঠিক আছে, এইরকম করে তোমাকে চেক করতে হবে। আবার শেষ দিক থেকেও চেক করে নাও, দেখো সেরকম কিছু আছে না, টি থেকে ই না, এ টি থেকে অনেক ছোট হয়ে যাচ্ছে, ই থেকে এফ না, কে থেকে হচ্ছে না, সি ডি হচ্ছে না, ইভি না, একটাই হচ্ছে, তাহলে option one and A answer এখানে। ওকে, এরপরে আসি question number five, Tom equal to this, D equal to this, Harry equal to কত হবে। টম মানে পজিশন ভ্যালুগুলো খেয়াল করো, টমের টির হচ্ছে গিয়ে কুড়ি, ওর হচ্ছে গিয়ে ফিফটিন, এম এর হচ্ছে গিয়ে থার্টিন। দেখো যোগ করো কত হচ্ছে ফর্টি এইট। পজিশন ভ্যালুগুলো যোগ করে দিয়েছে জাস্ট, পরেরটাও একটু চেক করে নাও। ডি হচ্ছে গিয়ে ডি হচ্ছে গিয়ে তোমার ফোর, তারপরে আই হচ্ছে গিয়ে নয়, তারপরে সি হচ্ছে গিয়ে তিন, কে হচ্ছে গিয়ে তোমার এগারো। কত হচ্ছে এগারো আর নয় হচ্ছে কুড়ি, আর হচ্ছে চার তিনে সাত, সাতাশ, তাহলে সাতাশ হচ্ছে। তাহলে পজিশন ভ্যালুগুলো জাস্ট যোগ করে দিয়েছে, তাহলে হ্যারির ক্ষেত্রেও পজিশন ভ্যালু যোগ করে নাও, এইট হ্যাঁ এক নয় আর হচ্ছে গিয়ে আঠারো দিয়ে ছত্রিশ আর এর ভ্যালু, আর ওয়াই মানে হচ্ছে গিয়ে তোমার পঁচিশ, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে আট একে নয়, ন ছয় পনেরো, মানে হচ্ছে গিয়ে তোমার পঁয়তাল্লিশ আর পঁচিশ মানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার সিক্স, কি বলেছে দেখো, বলছে যদি মনোজ কোনো সারিতে উভয় প্রান্ত থেকে ফর্টি ওয়ান স্থানে থাকে তবে সারিতে কতজন আছে? মানে হচ্ছে কি প্রথম দিক থেকেও সে ফর্টি ওয়ানতম, আবার শেষ দিক থেকেও ফর্টি ওয়ানতম। তাহলে টোটাল নাম্বার অফ স্টুডেন্টস বা সারিতে ওই কতজন আছে কি করব না হচ্ছে গিয়ে from top plus bottom minus one, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে from left plus right minus one, ঠিক আছে। তাহলে forty one plus forty one minus one, তাহলে একচল্লিশ দুয়ে বিরাশি মাইনাস এক মানে একাশি জন আছে। ওকে, মানে অপশান এ অ্যান্সার। এরপরে আসবে কোশ্চেন নাম্বার সেভেন, কি বলেছে দেখো, কোনটি বেনাম বেমানান, ঠিক আছে। জাস্ট একটু খেয়াল করো সবগুলোর এই যে এই রকম করে যেটা আছে, আবার এই যে পাতাটা তার একটা ডিরেকশান খেয়াল করো, ডিরেকশানগুলো প্রথমটা দেখো তোমার ক্লকওয়াইজ আছে, তারপরেরটা দেখো এটা অ্যান্টি ক্লকওয়াইজ আছে, এইটা ক্লকওয়াইজ আছে, এইটাও ক্লকওয়াইজ আছে, তাহলে একমাত্র অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে অপশান বি, তাহলে বি হবে অ্যান্সার, এটা আলাদা, বাকিগুলো সব ক্লকওয়াইজ আছে, শুধু অপশান বি অ্যান্টি ক্লকওয়াইজ আছে। এরপরে আছে কোশ্চেন নাম্বার এইট, কি বলেছে একটি ছক্কাকে চারভাবে দেখানো হয়েছে, তবে দুই বিপরীত তলে কোন সংখ্যা আছে? সবসময় খেয়াল করবে, হ্যাঁ একটু খেয়াল করবে, এইরকম ডাইস দুটো যদি থাকে খুঁজে বের করো, যেখানে হচ্ছে কি দুটো দুটো একই, ঠিক আছে। দেখো এইখানে তোমার দুই যেহেতু চেয়েছে, দেখো আমি প্রথম ডাইসটা ফার্স্ট ডাইসটা আর থার্ড ডাইসটা কম্পেয়ার করছি, সেখানে দেখো তিন আর চার কমন আছে, তিন চার কমন, এখানেও তিন চার কমন, তাহলে বাকি যে একটা একটা পড়ে থাকছে তারা একে অপরের অপোজিটে থাকবে, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। তাহলে এখানে দুইয়ের অপোজিটে কী হবে, পাঁচ হবে, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি question number nine to eleven, final question, কি বলছে দেখো, নিম্নলিখিত ত্রিভুজ সূচিত করে স্নাতকদের, ত্রিভুজটা হচ্ছে স্নাতক আর হচ্ছে গিয়ে বৃত্ত সমাজসেবী এবং বর্গক্ষেত্র পেশাদারদের নির্দেশিত করে। এবার চিত্রটি অধ্যয়ন করে নিম্ন প্রশ্নগুলো উত্তর দাও। বলছে কতজন স্নাতক সমাজসেবী? আচ্ছা, স্নাতক মানে ত্রিভুজের মধ্যে থাকতে হবে আর সমাজসেবী মানে বৃত্তের মধ্যে থাকতে হবে। ত্রিভুজ এবং বৃত্তের মধ্যে কমন, ঠিক আছে, সেইটা কত হবে? দেখো ত্রিভুজ আর বৃত্তের মধ্যে কমন হচ্ছে এই পাঁচ আর এই ছয়, সেই পাঁচটা বর্গক্ষেত্রের মধ্যে থাকতে পারে, হ্যাঁ সেটা কোনো ম্যাটার না, এখানে সে কথা বলেনি যে হবে না, এরকম কিছু বলেনি, ঠিক আছে, পেশাদার হবে না এরকম কিছু বলেনি। কতজন স্নাতক সমাজসেবী, তাহলে ছয় আর পাঁচ মিলে এগারো, মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে দেখো কতজন স্নাতক শুধুমাত্র সমাজসেবী, এই যে কথাটা আছে শুধুমাত্র সমাজসেবী, যদি শুধুমাত্র সমাজসেবী বলে তাহলে শুধু ছয়টা হবে, ঠিক আছে, তাহলে অপশান বি হবে অ্যান্সার। তারপরে কি বলেছে কতজন স্নাতক পেশাদার, আচ্ছা মানে হচ্ছে কি তোমার ত্রিভুজের মধ্যে থাকতে হবে আর বর্গক্ষেত্রের মধ্যে থাকতে হবে, কমন ত্রিভুজ আর বর্গক্ষেত্রের মধ্যে, তাহলে এখানে সাত আর পাঁচ এই দুটো হচ্ছে ত্রিভুজ বর্গক্ষেত্রের মধ্যে আছে, ঠিক আছে, তাহলে সাত পাঁচ বারো, মানে অপশান এ অ্যান্সার। ওকে।